الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. ومن يتوكل على الله فهو حسبه. وقال سيد الأنام صلى الله عليه وسلم: لو أنكم توكلون على الله حق توكله لرزقتم كما ترزق الطير، تغدو خماصا وتروح بطانا. أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া ও মেহেরবানি। আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন আল্লাহর বিশেষ বিধান জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে এই পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা মসজিদে বসে আল্লাহ পাকের কালাম এবং আল্লাহর রসুলের সুন্নাহ থেকে কিছু মুজাকারা করার, বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ।
মুমিন বান্দার কাছে পৃথিবীর সবচাইতে দামি জিনিস হলো তার ঈমান। ঈমানের চাইতে বেশি দামি একজন মোমেনের কাছে আর কোনো বস্তু নেই। এই ঈমানের অনেকগুলা শাখা প্রশাখা আছে। ঈমান এক জিনিসের নাম নয়, অনেকগুলা ঈমানের শাখা প্রশাখা আছে। এই ঈমানের শাখা প্রশাখার মধ্যে অন্যতম একটি শাখা হলো তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করা। পৃথিবীর মানুষ বর্তমানে মুসলিম, গায়রে মুসলিম নয়, শুধু মুসলিমরাই, মুসলমানরাই বর্তমানে তাদের ঈমানের অবস্থা সম্পর্কে, ঈমানের ক্যাটাগরি সম্পর্কে সে নিজেই জানে না যে আমার ঈমানের অবস্থানটা কোথায় আছে। অথচ সবচাইতে প্রিয় জিনিস আল্লাহর কাছে ঈমান, আর সবচাইতে দামি জিনিসও ঈমান। এই ঈমান দিয়ে কিন্তু আমরা আখেরাতের সফলতা পাব। দরকার ছিল একজন মোমেন কিছু জানুক না জানুক, তার ঈমান সম্পর্কে তার সম্পূর্ণ ধারণা, এরপরে তার আমল সম্পর্কে তার সম্পূর্ণ ধারণা থাকা। আর দ্বীনের গভীর জ্ঞান না থাকুক, অন্তত সে চলার জন্য যে সমস্ত বিধিবিধানগুলা তার উপরে বর্তাবে, সময়ে সময়ে আসবে, এগুলা অন্তত সে জানতে হবে। ঈমান এর একটি অন্যতম শাখা বা ঈমান পূর্ণ করতে চাইলে অন্যতম একটি গুণ হলো মোমেন বান্দার তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করা। ধর্মীয় জ্ঞান না থাকাতে এবং ধর্মীয় জ্ঞান না শোনাতে এবং ধর্মীয় জ্ঞান অনুধাবন না করাতে আমাদের বর্তমানে আমরা তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসার জায়গায় আমরা গায়রুল্লাহর উপরে ভরসা বেশি করে ফেলেছি। আল্লাহ ছাড়া অন্য আসবাব, আলাত, সরঞ্জামাদির উপরে আমাদের ভরসা, মানুষের উপরে আমাদের ভরসা, তথা আল্লাহ ব্যতীত আমাদের অন্য জিনিসের প্রতি ভরসাটা আমাদের অনেক বেড়ে গেছে, যার কারণে আমাদের ঈমানে কোয়ালিটি নেই। আমাদের ঈমানে কোয়ালিটি নেই, ঈমানের মান ঠিক নেই, যার কারণে আমরা 1000 রাকাত নামাজ পড়া আর আল্লাহর প্রিয় বান্দাদের দুই রাকাত নামাজ পড়া এর চাইতে দামি। তাদের ঈমানের কোয়ালিটি ছিল এমন।
তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসাকে আমরা একেবারেই ছেড়ে দিয়েছি। আল্লাহর উপরে ভরসা এটা ইমানের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইমানদারের গুণ, যে মুমিন সকল কাজে সকল বিষয়ে ভরসা রাখবে একমাত্র আল্লাহর উপরে। গায়রুল্লাহ মাধ্যম হবে, বাহ্যিক সরঞ্জামাদি মাধ্যম হবে, মানুষ মাধ্যম হবে, অন্যান্য আসবাব এবং আলাত এগুলা আমাদের জন্য মাধ্যম হবে, কিন্তু প্রকৃত ভরসা আর তাওয়াক্কুল হবে একমাত্র আল্লাহর উপর। এটা হলো একজন মোমেনের গুণ বৈশিষ্ট্য। কুরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন সূরাতুত তালাক 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহর যে বান্দা আল্লাহকে ভয় করে, এই ভয় করা বান্দাকে আল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, তাকে আল্লাহ বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা থেকে উত্তরণের পথ আল্লাহ বের করে দেন। তাহলে এখানে আল্লাহ বললেন 3 নম্বর আয়াতের শেষ অংশে সূরাতুত তালাকে আল্লাহর যে বান্দা আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, ভয়কারী বান্দা প্রকৃত ভয় যারা করে, যে কোনো সমস্যায় পড়লেই আল্লাহ সমস্যাকে সমাধান করার পথ আল্লাহ বের করে দেন এবং যে কোনো সমস্যা আসলে আল্লাহ এখান থেকে উত্তরণের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। এবং ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ মোমেন বান্দাকে রিজিক সরবরাহ করেন মিন হাইসু লা ইয়াহতাসিব, তার কল্পনাতীত জায়গা থেকে। অর্থাৎ সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আল্লাহ তার জন্য রিজিক সরবরাহ করে দিবেন। এরপরে আল্লাহ বলেন ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে ফাহুয়া হাসবুহু, তার জন্যে আল্লাহই যথেষ্ট। মোমেন যদি চিন্তা করে যে আল্লাহর যার জন্য যথেষ্ট হয়, তার জন্য পৃথিবীর কোনো জিনিস তার প্রয়োজন নেই।
সব জিনিস তার পায়ের কাছে এসে পড়বে। দুনিয়ার সকল সরঞ্জামাদি তার পায়ের কাছে এসে ধরা দিবে, যে বান্দা তাওয়াক্কুল আলাল্লাহ করতে পারবে, প্রকৃত তাওয়াক্কুল। যেমনটি আল্লাহ মোমেন বান্দার কাছে চেয়েছেন ভরসা করার জন্যে আল্লাহর উপর, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর যে বান্দা আল্লাহর উপর প্রকৃত তাওয়াক্কুল করতে পারে, ফাহুয়া হাসবু, তার জন্যে আল্লাহই যথেষ্ট, তার জন্যে আল্লাহই যথেষ্ট। শুধু এই কথাটাকে দিলের উপরে যদি বসাতে পারেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে আল্লাহর উপরে ভরসা করে তার জন্যে ফাহুয়া হাসবুহু, তার জন্যে আল্লাহ যথেষ্ট, আল্লাহ তার জন্যে যথেষ্ট। এই কথাটা যদি দিলের উপরে বসাতে পারেন তো দুনিয়া আপনার পায়ের কাছে, সব কিছু আপনার পায়ের কাছে। মাধ্যমগুলো আল্লাহ এমন জায়গা থেকে বের করে দিবেন, মিন হাইসুলা ইয়াহতাসিব, ধারণাও করতে পারবেন না এমন জায়গা থেকে রিজিক আসবে, ধারণাও করতে পারবেন না এমন জায়গা থেকে আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। শর্ত হলো তাকওয়া এবং তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা থাকতে হবে। একটা পাখি, আল্লাহ এই জমিনের যত মাখলুকাত সৃষ্টি করেছেন সবচাইতে আশরাফ মাখলুক হলো মানুষ, শ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ। এবং তার পাশাপাশি জিন্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন মোকাল্লাফ বিশশরা, শরীয়তের হুকুম জিন্নাতের জন্যেও দিয়েছেন। দেখেন, শ্রেষ্ঠ হওয়ার পরেও আমাদের তাওয়াক্কুলের কোয়ালিটি কত নিচে, আর যারা শ্রেষ্ঠ নয় তাদের তাওয়াক্কুলের কোয়ালিটি কত উপরে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকতুম কামা তুরযাকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। আল্লাহ নবী বলেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহ, তোমাদের মধ্য থেকে কেউ যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারো, হাক্কা তাওয়াক্কুলিহি, প্রকৃত তাওয়াক্কুল, প্রকৃত ভরসা, গতানুগতিক নয়, মুখে বললাম কাজে করলাম আরেকটা, এরকম না। হাক্কা তাওয়াক্কুলিহি লারুজিকতুম কামা তুরজাকুত তায়র, রসুল বলেন, লামে তাকিদ দিয়ে বলেন, লারুজিকতুম, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রিজিক সরবরাহ করবেন, কামা তুরজাকুত তায়র, যেমন আল্লাহ পাখিকে রিজিক সরবরাহ করেন। এই পাখি জানে না, রাত যখন থাকে তার বাসায় থাকে, নিড়ে থাকে, সে জানে না সকালবেলা সে কি খাবে।
কিন্তু তার ভরসা আছে কার উপর? আল্লাহর উপর। লারুজিকতুম কামা তুরজাকুত তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। রসুল বলেন, এই পাখি জানে না, সকালবেলা যখন তার নীড় থেকে, বাসা থেকে সে বের হয়, তখন একেবারে খালি পেট নিয়ে সে বের হয়। তার কাছে মানুষের মতো এত সরঞ্জামাদি নেই যে সে এত কাজ করবে আর পারিশ্রমিক নিবে কারো থেকে। সে ভরসা করেছে আল্লাহর উপর। সকালবেলা খালি পেটে বের হয়, ওয়া তারুহু বিতানা, সন্ধ্যা আর বিকালে সে একদম পেট ভর্তি করে রিজিক নিয়ে সে ফিরে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, যদি প্রকৃত তাওয়াক্কুল মুমিন বান্দা করতে পারে, তো আল্লাহ পাখিকে যেভাবে রিজিক সরবরাহ করেন, তো আল্লাহ কুল কায়নাতকে যেভাবে রিজিক সরবরাহ করেন, আমাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন ওইভাবেই রিজিক সরবরাহ করবেন। যেমন একটি পাখি তার বাসা থেকে সকালবেলা বের হওয়ার সময় তার পেটে কোনো প্রকারের খাবার থাকে না, পেট একদম খালি থাকে, বিকেলে যখন বাসায় ফিরে একদম পেট ভর্তি করে সে বাসায় ফিরে। প্রকৃত তাওয়াক্কুল যদি করতে পারে মোমেন বান্দা, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ এভাবেই প্রত্যেকটা কাজে সমস্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দিবে ইনশাআল্লাহ। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এরপরে হুজুরের দাওয়াতি মিশন ব্যাপক আকার ধারণ করল। একে একে দাওয়াতের কাজ কাফেলা পৌঁছাতে পৌঁছাতে দাওয়াত ইয়ামান পর্যন্ত গিয়েছে। তখনকার যুগে ইয়ামানে রসুলের দাওয়াত পেয়ে একসাথে 300 জন মানুষ একসাথে পুরুষ মহিলা মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরেই শুরু হয়েছে তো ওখানকার দেশের মানুষ মুসলমান এই 300 জন মানুষের উপরে নির্বিচারে অত্যাচার শুরু করেছে। অত্যাচারে অতিষ্ঠ হয়ে এই 300 জন পরামর্শ করল যে আমরা এখন কি করতে পারি, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আপন মাতৃভূমিতে রসুল নিজে থাকতে পারেননি, রসুলের উপরে বিভিন্ন ষড়যন্ত্র রসুলের উপরে আরোপ করা হয়েছে, বিভিন্ন চক্রান্ত, কখনো হত্যার পর্যন্ত হুমকি, চেষ্টা, এবং রসুলের কখনো কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিবিদের উপরে অপবাদ, এভাবে দিয়ে দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন চেষ্টা প্রচেষ্টা শুধু কাফেররা, শত্রুরা শুধু করতেছে। শেষ পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে আল্লাহর হুকুমে নিজের আপন মাতৃভূমি 53 বছর যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন জন্মের পর থেকে, সেই মাতৃভূমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে বাধ্য হয়ে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলেন। আল্লাহর নবী হিজরতের সময় যখন যাচ্ছে, ঝরঝর ধারায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি পড়তেছে। বারবার মক্কাতুল মুকাররমার দিকে তাকিয়ে বলতেছে, হে প্রিয় মাতৃভূমি মক্কা, যদি এই দুশ্মন, এই কাফের ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আমার সাথে দুশ্মনী করে যদি আমাকে এখান থেকে বিতাড়িত না করত, তো আমি এক মুহূর্তের জন্য তোমাকে ছাড়তাম না। এক মুহূর্তের জন্য মাতৃভূমির মায়া, যে কোনো মানুষ দীর্ঘদিন 5 বছর 10 বছর কোথাও যদি একসাথে থাকে, এই তার ভিতরে মায়া বসে যায় ওই জায়গার বালু ইট এর সাথে তার সম্পৃক্ততা থাকে, সে এই জায়গাটা ছাড়তে তার ভীষণ কষ্ট হয়, যেটা মানুষ ভাষায় প্রকাশ করতে পারে না। এর উপরে রসুল নিজের আপন মাতৃভূমি 53 বছর যেখানে বসবাস করেছে সেখান থেকে যখন চলে যাচ্ছেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা কেমন হয়েছে। অঝোর ধারায় রসুলের অশ্রু মোবারক ঝরে ঝরে পড়তেছে, এমনকি দাড়ি পর্যন্ত ভিজে গেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা যখন ছাড়ছেন। তখন ওই সাহাবাই কেরামের দল ইয়ামানের, তারা পরামর্শ করলো যে কাফেরদের অত্যাচারে, অপবাদে, ষড়যন্ত্রের শিকার হয়ে আল্লাহর নবীকে আল্লাহ আদেশ করেছেন হিজরতের, আমরাও তো ঠিক একই ক্যাটাগরিতে আছি, আমাদের উপরে অত অত্যাচার চলছে এভাবে, তো আমরাও হিজরত করি মদিনাতুল মুনাওয়ারায়। 300 জন সাহাবী যতটুকু সরঞ্জামাদি নেওয়া যায় এতটুকু নিয়ে হিজরত করেছে মদিনাতুল মুনাওয়ারায়। হিজরত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপরে এভাবে এভাবে ইয়ামানে আমাদের উপরে অত্যাচার হয়েছে, আমরা এই জন্যে আপনার দরবারে এসেছি, আমাদেরকে থাকার মতো কিছু জায়গা দেন, অল্প কিছু জায়গা দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে 10 মাইল দূরে একটি খেজুর বাগান বললেন, যাও তোমরা ওখানে অবস্থান করো। কিছুদিন যেতে না যেতে তাদের যে জাদ রাহেলা নিয়ে এসেছিল সরঞ্জামাদি, এগুলা শেষ, খাবার দাবার শেষ। এখন একদিন অতিবাহিত হলো, খুব কষ্ট, শিশুরা খুব কান্নাকাটি করতেছে, বৃদ্ধদেরও খুব কষ্ট হচ্ছে খাবার দাবার। এখন সবাই মিলে ওই দলের একজন দলপতি ছিলেন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী। সবাই গেলেন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, বললেন, আবদুল্লাহ, ইয়ামান আমাদের একজন লোক গেছে, সেখান থেকে খাবার আসতে অন্তত 3-4 দিন সময় লাগবে, আমরা অনেক কষ্ট পাচ্ছি, আমরা যুবকরাও থাকতে পারতেছি না, আমাদের শিশুরা এবং বৃদ্ধরা ভীষণ কষ্ট পাচ্ছে, যাও রসুলের দরবারে গিয়ে কিছু খাবার দাবার পাও কিনা দেখো।
আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ মতে গেল। যাওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিম তেলাওয়াত করছেন। কোরআনুল করিম তেলাওয়াতের এক পর্যায়ে রসুল তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনে যতগুলা আল্লাহ সৃষ্টিজীব সৃষ্টি করেছেন, সবগুলার রিজিকের দায়িত্ব আল্লাহর কাছে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, কিরে, আমরা রসুলের উপরে ঈমান আনলাম, আল্লাহর উপরে ঈমান আনলাম, তো যেই কোরআনের উপরে ঈমান আনলাম, সেই কোরআনে আমাদেরকে বলে রিজিকের দায়িত্ব আল্লাহর, তো রসুলের কাছে কেন চাইব? ইমানদার, ইমানওয়ালা মানুষ কেমন, তো রসুলের কাছে কেন চাইব? এই কথা বলে আর রসুলকে কিছু বলে নাই, সেখান থেকে ফিরে আবার নিজের কাফেলায় চলে এসেছে। কাফেলায় আসার পরে সবাই জিজ্ঞেস করলো, আমাদের খাবার দাবার কই, কিছু ব্যবস্থা হয়েছে কিনা? এই কথা বলার পরে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অপেক্ষা করো, তোমাদের জন্য রিজিক আল্লাহর পক্ষ থেকে আসতেছে। রসুলের সাথেও যোগাযোগ নাই, অন্য কোনো মানুষের সাথেও যোগাযোগ নেই। শেষ টাইম যখন এই কথোপকথন হচ্ছে, হঠাৎ দেখলেন দুজন হাবশি গোলাম, খুব বড় দেহের হাবশি দুজন গোলাম, বড় দুটি পাতিলা দুজনের মাথার উপরে নিয়ে এদের কাছে আসতেছে। সবাই ভাবল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় খাবার পাঠিয়েছে, কিন্তু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে খাবার যে রসুল পাঠায়নি, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তো কথাই হয়নি। এরপরে সবাই খিদার তাড়নায় গিয়ে তাড়াতাড়ি পাতিল নামিয়ে সবাই রুটি এবং গোস্ত, এক পাতিলে ছিল রুটি আর এক পাতিলে ছিল গোস্ত, সবাই খেলো, পেট ভরে খেলো। খাওয়ার পর সাহাবাই কেরামের অবস্থা তো এমন ছিল, সাহাবাই কেরাম বলল যে এখনও অনেক খাবার বাকি, রসুলের দরবারে অনেক সাহাবি এমনও আছে 3 দিন পর্যন্ত খায়নি এমন, এই খাবারগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠিয়ে দিলে মনে হয় ভালো হয়, আমাদের খাবারগুলো ইয়ামান থেকে সম্ভবত এসে পড়বে। এই নিয়ত করে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে খাবারগুলো পাঠিয়ে দিছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের দুটি পাতিল নিয়ে বললেন, আমি তো তাদের জন্য খাবার পাঠাইনি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক টুকরা রুটি এবং একটু গোশত নিয়ে মুখে দিয়ে তখন সাথে সাথে বললেন যে ইয়ামান থেকে আসা এই 300 জন সাহাবীর রিজিক আল্লাহ রব্বুল আলামিন খোদ বেহেশত থেকে, জান্নাত থেকে পাঠিয়েছে।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ, যে বান্দা আল্লাহর উপরে ভরসা রাখে, তার জন্যে আল্লাহই যথেষ্ট। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। এই জন্যে আল্লাহর রহমতের ব্যাপারে কখনো নৈরাশ না হওয়া, সব সময় আল্লাহর রহমতের ভিখারি বনে আল্লাহর দরবারে চাওয়া, যত বড় ধনীই হোক, আল্লাহ থেকে তো আর বড় ধনী না। আল্লাহ তো এই পৃথিবীর সকল ধনীকে আল্লাহ ফকির বলেছে। এই পৃথিবীর যাদেরকে আমরা ধনী মনে করি, অনেক বেশি অর্থের মালিক, পৃথিবীর সেরা সেরা ধনী, এদের সকলকে আল্লাহ ফকির বলেছে। ওয়াল্লাহু গানি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হলো ধনী আর তোমরা সকলে হলে গরিব। যত বড় ধনী হোক, তার হাজতও আল্লাহর কাছে বলতে হবে। সকল প্রয়োজন পূরণ করবে একমাত্র আল্লাহ। এই সর্বক্ষেত্রে, একেবারে সর্বক্ষেত্রে, আমার পরিবার, আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমার রাষ্ট্র, আমার অসুস্থতা, আমার চাকরি, আমার খেদমাত, যতগুলা বিষয় আছে, একেবারে এভরিথিং, সব বিষয়ে আমি সর্বদা তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখব। আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহর যে বান্দা আল্লাহর উপরে ভরসা করে, তার জন্যে আল্লাহই যথেষ্ট। তবে ভরসাটা একমাত্র আল্লাহর উপর হতে হবে, গায়রুল্লাহর উপরে নয়। বাহ্যিক যত সরঞ্জামাদি আছে এগুলার উপরে নয়। প্রকৃত ভরসা থাকতে হবে একমাত্র আল্লাহর উপরে। তাহলে ফাহুয়া হাসবু, তার জন্যেই আল্লাহ যথেষ্ট। মুখে বললাম আল্লাহর উপরে ভরসা করলাম, দিলে দিলে অন্যের উপরে যদি ভরসা করি, তার জন্য আল্লাহ যথেষ্ট হবে। আপনি আল্লাহর উপরে প্রকৃত ভরসা দিলে, মুখে রেখে প্রকৃত ভরসা করলে মাধ্যমগুলো অটোমেটিক হবে। মাধ্যমগুলো আপনি একটা মাধ্যমে হাত দিবেন, অটোমেটিক আপনার ইয়াজআল লাহু মাখরাজা, উত্তরণের পথ আল্লাহ বের করে দিবে। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং রিজিক আল্লাহ এমন জায়গা থেকে সরবরাহ করবেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, এটা আপনি কল্পনাও কখনো করেননি, এমন জায়গা থেকে রিজিক আল্লাহ সরবরাহ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত তাওয়াক্কুল অর্জন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি, কবুল।